আমেনা মনে মনে ভাবতে লাগলো, আজকে যদি আব্দুল্লাহ থাকতো আমার ছেলেকেও একটু নিয়ে যেত, একটু এখানে নিয়ে যেত, একটু ওখানে নিয়ে যেত, একটু এটা দেখাতো, একটু ওইটা দেখাতো, একটা এটা দেখাতো, একটা ওইটা দেখাইতো। রব্বে করিম বলে, দেখাইলে কি দেখাইতো রে? পাহাড় দেখাইতো, সাগর দেখাইতো, নদী দেখাইতো, নালা দেখাইতো, পর্বত দেখাইতো, এই দেখাইতো, সেই দেখাইতো, পিরামিড দেখাইতো। আরে একটু সময় তো দে, বড় হতে তো দে, আমি এমন কিছু দেখাবো যেটা কেউ দেখে নাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। একটু বড় হতে দে, বোরাকের বাহনে চড়াবো যে বাহনে কেউ চড়তে পারে নাই। জিবরাইলকে খাদেম বানাবো যে জিবরাইল কারো খাদেম হয় নাই। এমন জায়গায় নিব যেখানে কেউ যায় নাই। আরে দিতে দিতে দেখা, আমি রব নিজে দেখা দিয়ে দিব। আল্লাহু আকবার। এবার বলেন, ধৈর্যের ফল মিষ্টি হয় কি হয় না? সবার মুখে শুনতে যায় ধৈর্যের ফল। সেই মিষ্টির টাইমটা আপনি সিলেক্ট করবেন না, এক মাসে বলতে হবে, এক বছরের ভিতর না। আপনি বলবেন যে বসি বসি তাই। এখানে অনেকে আছে মনের মধ্যে বিয়ের ফুল ফুটছে, বাপরে মারে অনেকভাবে কৌশলে বুঝাই আমার বিয়ে করা দরকার। এখন আমি এই কথা বলতেছি, যারা বন্ধু আছে, যারা বন্ধু বন্ধুর তো চিনে, একজন আরেকজনের বুঝাইতেছে, তোর কথা কর দে, তোর কথা কর। আমি মা বাবাদেরকে একটা অনুরোধ জানাবো, সন্তান যদি উপযুক্ত হয় বিয়ের ব্যবস্থা করে দেন। ঠিকই না হয়? বিয়ে তা ঠিক কইলে চলবো নি, বিয়ে তারা ঠিক কইবেন, বিয়ে তারা ঠিক কইলে তো আবার আমার বোনরা আমার নামে মামলা দিব, আমার জামাই 3-4 দিন ধরে বিয়ার একটা করতে চাইতেছে, আপনি এসে তার তোলা দিয়ে দিছে। মা বাপ যারা আছেন, সন্তান যদি উপযুক্ত হয় বিয়ে দিয়ে দেন। এবার একটা কমন প্রশ্ন মা বাবাদের, আমার সন্তান বিয়ে করলে বউরে খাওয়াবে কি? আছে না এই প্রশ্নটা? শ্রদ্ধার সাথে বলি, খাওয়ানোর দায়িত্ব আপনারও নয়, খাওয়ানোর দায়িত্ব আল্লাহর। আরে আল্লাহ তো সেটা যেটা পিঁপড়াকে পর্যন্ত খাওয়ায়। আপনার সন্তানের চরিত্র রক্ষা করার দায়িত্ব আপনার। এই সন্তান বিয়ে করার ব্যবস্থা করে দেন। হ্যাঁ, পছন্দ অপছন্দ থাকতে পারে, বর্তমান সমাজ অনুযায়ী পছন্দটাকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, এটাকে আনার চেষ্টা করেন। কেন? আপনার ছেলে এই মেয়ের সাথে সম্পর্ক করে 2-3 বছরে যার মনের মধ্যে যে এরকম স্বপ্ন দেখিয়েছে কিংবা অনেক অঘটন ঘটাই ফেলেছে, এই মেয়েকে যদি বিয়ে না করে অন্য জায়গায় বিয়ে দেয়, তাহলে ওই ছেলে তো কোনো অপরাধ নাই, এই ছেলে কিভাবে এরকম অপরাধ ছাড়া সাজাটা পাবে? দরকার তো নাই। বিয়ে যখন দিতেই হবে ওই মেয়েটাকে একটু যাচাই করে দেখেন না, বিয়ে যখন দিতে হবে ছেলেটাকে একটু যাচাই করে দেন না, যদি মিলে যায় মিল করে বিয়ে করে দেন না। কারণ চরিত্র হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আমি বাবাদের মাদের কাছে অনুরোধ রাখবো, আজকে থেকে এই বিষয়টা ভাববেন, যদি আপনার ছেলে উপযুক্ত হয় মনে হয়, শারীরিকভাবে মেন্টালি ভাবে উপযুক্ত হয়, তাহলে বিয়ের ব্যবস্থা করেন। রিজিকের মালিক, জোরে বলেন, রিজিকের মালিক। কিন্তু আমার ভাইকেও ওয়াদা করতে হবে, আমার বোনকেও ওয়াদা করতে হবে, আমি বিয়ে করব ঠিক, কিন্তু বিয়ের পরে কখনো চরিত্র নষ্ট করব। আমি আপনাদেরকে শুধু একটা এক্সাম্পল দিই, এই রাস্তা দিয়ে যাচ্ছে, খুব খেয়াল করবেন, আজকে এই জিনিসটা শোনার পরে মন চাইলে ইভটিজিং আরো করবেন, বেশি বেশি করবেন। মাইয়া দেখলেই শুধু ইভটিজিং করবেন। রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, ভাই যুবক ভাইরা আমার কথা শুধু একটু খেয়াল করবেন, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, স্কুলে কিংবা কলেজে যে কোনো জায়গায় আপনি যাচ্ছে, একটা অবিবাহিত মেয়ে যাচ্ছে, আপনি দোকান থেকে বসে বসে ও ও ও যেটা করে আর কি, করে না, আচ্ছা, সে চলে গেল, বেশি না, 2 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ড না, এর বেশি তো না। আর কিছু ছেঁচড়া আছে, আমি বললাম ভাই দিয়ে দাঁড়া, পুরুষ শ্রেষ্ঠ না নারী শ্রেষ্ঠ? আমি শ্রেষ্ঠ, তো পিছনে দৌড়া কর। নিজের এমন ভাবে তৈরি করো, মেয়ের বাবা যেন এসে বলে এই ছেলেটা আমার মেয়ের জন্য দরকার। এটা না হবে বাহাদুরি, কথা বলেন ঠিক কিনা? আর এটা ওই মেয়ের জন্য বড় অহংকারের বিষয় হবে যে আমার বাবা নিজেই আমার জন্য এরকম একটা পাত্র ঠিক করেছে। মেয়েদের পিছনে ছেলেরা ঘুরলে সে ছেলেকে কখনো মেয়েরা ভালো চোখে দেখে না। মেয়েরা কোন ছেলেকে ভালো চোখে দেখে তার আগে জানেন? মেয়েরা কোন ছেলেকে ভালো চোখে তাকায়? যে ছেলেটা ঘুরে না কারো পিছে, নিজের প্রেস্টিজ বজায় রেখে চলে, নিজের আত্মসম্মান বজায় রেখে চলে, ওই ছেলেকে মেয়েরা পছন্দ করে। লাল্লার লাল্লার গর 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 এদিকে যায়, রিক্সার দিকে যায়, সিটিঙ্গা ভাষাত ইবারে কি হঅ দে? সিটিঙ্গা ভাষাত ইবারে কি হয়? Are you ছেঁচড়া? ওই না না, তো ছেঁচড়াচ্ছ কেন? ঠিক না বেঠিক? এবার এই জিনিসটা একটু খেয়াল করবেন। রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছেন, আপনি তাকে গান শোনালেন কিংবা টিজ করলেন, যেটা যেটা করার করলেন। এবার একটু ভাবেন, আল্লাহর হেকমতটা একটু বুঝেন, আল্লাহর কুদরতটা একটু বুঝেন। এই